হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Mousumi's Cooking Studio, আর আমি মৌসুমি নিয়ে এলাম আপনাদের জন্য দারুণ মুখরোচক একদম জিভে জল আনা একটি আমের আচারের রেসিপি। আর এটা তৈরি করা খুবই সহজ, কোনো রকম রোদে দেওয়ারও ঝামেলা নেই। একবার বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই খুব সহজেই এই আমের আচার আমি কিভাবে তৈরি করি। আচার তৈরি করার জন্য এখানে আমি এক কিলো আম নিয়ে নিয়েছি, আর আমটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আম কাটার পর আমি কিন্তু ধোবো না। দেখুন আমটাকে আমি খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে কেটে নিতে পারেন, তবে এভাবে কেটে নিলে এই আচারটা খেতে বেশি সুস্বাদু হবে। আর আমের আটিটা যদি একটু শক্ত হয় তাহলে কিন্তু আচারটা ভালো হবে। এবার দেখুন এতে আমি পরিমাণ মতো নুন আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ। এবার নুন, লঙ্কা আর হলুদ গুঁড়ো ভালো করে আমের গায়ে মাখিয়ে নিতে হবে। এই কাজটাকে একটু সময় নিয়ে করতে হবে, খুব সুন্দর করে সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মশলাটা মাখানোর সময় আলতো হাতে মাখতে হবে, যাতে করে আম থেকে জল বেরিয়ে না যায়। এবার দেখুন সমস্ত কিছুকে আমার মাখানো হয়ে গেছে। এবার একটা ট্রেতে আমি সমস্ত আমটাকে ঢেলে নিচ্ছি, ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার এভাবে করে ফ্যানের তলায় আমি ঘন্টাখানেকের জন্য রেখে দেব। দেখুন এক ঘন্টা পর আমটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার আমের আচার তৈরি করার জন্য মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন, এক চামচ গোটা ধনে, এক চামচ জিরে আর এক চামচ মৌরি, আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। এবার নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের স্টিমটাকে অবশ্যই করে লো টু মিডিয়ামে রাখতে হবে। আর মশলা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। যখন মশলা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সেই সময়তে নামিয়ে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। দেখুন আমি একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। এবার আচার বানার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল। তেল কিন্তু এখানে বেশি দেওয়ার কোনো দরকার নেই, অল্প তেলেতেই আচারটা তৈরি করতে হবে। এতে আমি গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে ফোড়নটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। যখন ফোড়ন থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সেই সময়তে আমি নুন হলুদ মাখানো আমটা দিয়ে দেব। বন্ধুরা, আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমটা কেটে নিয়ে ডাইরেক্টও এই আচারটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। দেখুন আমটা দিয়ে নিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। মিনিট দু তিনেক সময় ধরে আমটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এতে আমি গুড় দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম আড়াইশো গ্রাম পরিমাণ গুড় আর দিয়ে দেব চারশো গ্রাম পরিমাণ চিনি।
এবার সমস্তটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি গুড় আর চিনি মিশিয়ে করছি, এতে করে কালারটা খুব সুন্দর হবে। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারেন। সমস্তটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে দিতে দেখুন গুড় চিনি থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এই চিনি আর গুড়ের রসের মধ্যেই আমটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর আমের টকের উপর ডিপেন্ড করে আপনারা মিষ্টিটা দেবেন। আম যদি বেশি টক হয় সেক্ষেত্রে আরও একটু মিষ্টি কিন্তু আপনাদের লাগতে হতে পারে। এবার দেখুন এতে আমি ভাজা মশলা থেকে কিছুটা মশলা দিয়ে দিলাম, এখানে দু চামচের মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আমি কয়েক ধাপে মশলাটা মেশাবো, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আরও খানিকক্ষণ হতে দেব। মিনিট দশেকের মধ্যে দেখুন আমটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এই আচারের গ্রেভিটা কতটা ঘন হয়েছে আর পারফেক্ট হয়েছে কিনা জানার জন্য হাতাতে একটু নিয়ে টেনে দেখবেন যে দুধারটা লেগে যাচ্ছে কিনা। যদি দুধারটা লেগে না যায় সেক্ষেত্রে বুঝতে হবে আমের আচারটা আমার একদম রেডি। এবার নামানোর আগে আমি বাদবাকি মশলাটুকু দিয়ে দিলাম, নেড়ে চেড়ে সমস্তটাকে ভালো করে মিশিয়ে দিলাম। আরও খানিকক্ষণ সময় একটু ঘন করে নিতে হবে, মিনিট দু তিনেক সময় ধরে। ভাজা মশলা দেওয়ার পর দারুণ একটা সুগন্ধ বেরোবে আর একদম জিভে জল চলে আসবে। দেখুন আচারটা কিন্তু আমার একদম রেডি। এর চাইতে বেশি ঘন করব না, আর এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু বেশ খানিকটাই ঘন হয়ে যাবে। তাই আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দীর্ঘদিন আচারটা সংরক্ষণ করতে চাইলে এখানে টু টেবিল স্পুন পরিমাণ ভিনেগার দিয়ে তারপর আপনারা নামাবেন। এবার আচার ঠান্ডা করে নিয়ে শুকনো বয়ামে আপনারা সংরক্ষণ করবেন দীর্ঘদিন যাবৎ। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।